বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন কি আছে, আর সঙ্গে নিয়েছি পটল নিয়েছি আর আনারস নিয়েছি। আজকে পটল আর আনারস দিয়ে আজকে আনারসি পটল বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, সবকিছু নিয়ে গুছিয়ে বসে পড়েছি। নিয়েছি আপনাদেরকে তো দেখালাম, আনারস নিয়েছি আর নিয়েছি পটল নিয়েছি। এখানে কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে খুব সামান্য মশলাই একটা অসাধারণ রান্না হয়ে যাবে। নিয়েছি টক দই, লাগছে আদা বাটা, লাগবে জিরে বাটা, লাগবে কাঁচা লঙ্কা বাটা, লাগবে কাঁচা লঙ্কা চেরা, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে লবণ, চিনি, লাগবে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, এটা ঝাল হয় না, লাগবে সর্ষের তেল, লাগবে তেজপাতা, লাগবে গোটা জিরে। এরপর আনারসটা কেটে নেব। দেখুন, এরপর আনারসটা ভালো করে জলে ধুয়ে নেব, তারপর কেটে নেব। আনারসটা ভালো করে জলে ধুয়ে নিলাম, বটিটাও ভালো করে ধুয়ে নিলাম। এরপর আনারসটা কেটে নেব। একদম পাকা, দারুণ গন্ধ উঠছে আনারসের। দেখুন, ভেতরটা একদম হলুদ। এরপর কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে কেটে নেব একটু বড় বড় করে। যে পেছনের যে চোখগুলো আছে, এই চোখগুলো কেটে দেব। এরকম ভাবে কেটে নেব একটু বড় বড় সাইজ করে। পেছনের প্রত্যেকটা কিন্তু এইভাবে গোল গোল যে চোখগুলো থাকে এগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। একদম কেটে নিয়েছি। এরপর পটলটা ভালো করে জলে ধুয়েও কেটে নেব। দেখুন, এইভাবে প্রত্যেকটা পটল কেটে নেব। দেখুন, পটলগুলো একইভাবে সবগুলো পটল কেটে নিলাম। এরপর উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, এইদিকে পটলে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, মাপ অনুযায়ী দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে মাখিয়ে নেব।
দেখুন তেলটা গরম হয়ে গেছে। পটলের মধ্যে লবণ আর হলুদটা যে মাখিয়ে রেখেছিলাম এরপর ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম। পটলটা এরপর ভালো করে ভেজে নেব। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। এরপর পটলটা তুলে নেব। ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। পটলটা তুলে নিলাম। এরপর আনারসটা যে কেটে রেখেছিলাম, কড়াইতে পটল ভাজা তেলটা আছে সেই তেলে আনারসটাও ভেজে নেব। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি আনারসটা, এরপর তুলে নিলাম। পটল আর আনারসটা তো ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটার এরপর দুটো তেজপাতা নিয়েছি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিলাম। এরপর দিয়ে দিব তেলের ভেতর। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা ভালো করে নেড়ে নিব। পটলটা ভেজে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। এরপর এখানে নাড়িয়ে নিয়েছি। এখানে আলাদা করে হলুদ আর লবণ দেওয়ার দরকার নেই, ভাজার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, এই জন্য আর দেওয়ার দরকার নেই। এরপর বাটিতে দই নিয়েছি, এই দইতে দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দিব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম মাপ অনুযায়ী চিনি। এরপর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাপ অনুযায়ী, দিয়ে দিব সঙ্গে জিরে বাটা। দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিব।
দেখুন ভালো করে একদম ফেটিয়ে নিলাম, সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কড়াইয়ে ভালো করে দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু সবকিছু মিশিয়ে নিয়েছি, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়েছি। আর দেখুন পুরো একদম কালারটা চলে এসেছে দেখুন, আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, আর কালারটাও দারুণ চলে এসেছে। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এরপর রান্নাটা ফুটে এলে আবারও একটু জিরে দিয়ে ফোড়ন দিয়ে ছুঁকে নিব। দেখুন এরপর নামিয়ে নেব, একটা থালায় নামিয়ে নিলাম। এরপর আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দেব। কড়াই থেকে নামিয়ে রেখেছি থালাতে। এরপর কড়াইটা ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ মতো। দিয়ে দিব গোটা সাদা জিরে। ভালো করে একটু নাড়িয়ে নেব জিরেটা। এই দেখুন ভালো করে একটু জিরেটা ভেজে নিয়েছি। এরপর রান্নাটা যে থালায় নামিয়ে রেখেছিলাম আবারও ওটা দিয়ে দেব। আবারও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে দেবো। দিলে আজকে একদম রেডি হয়ে গেল আজকে আনারসি পটল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি। এরপর কাঁচা চেরা লঙ্কা আছে, এগুলো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি নামিয়ে নেব, আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম অসাধারণ দেখতে হয়েছে। কালারটাও কিন্তু দারুণ চলে এসছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর খাওয়ার জায়গায় চলে যাব। খেতে বসে পড়েছি। দেখুন একটা দারুণ একটা কালারও চলে এসছে, আর দেখতেও অসাধারণ। দামটা যেরকম অসাধারণ, গন্ধটা উঠছেও দারুণ। এরপর খেয়ে দেখা হবে কেমন হয়েছে।
মা, এটা কি করেছো?
খেয়ে দেখ না।
দারুণ হয়েছে। আনারসটা তো মুখে দিতে খুব সুন্দর লাগছে।
অসাধারণ। এরকম খাবার আমি কোনোদিন খাইনি।
দারুণ হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
অসাধারণ একটা রান্না, নামটা যেরকম সুন্দর রেসিপিটাও সেরকম সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।